মধ্যপ্রাচ্যের উত্তেজনা এবার এক নতুন মোড়ে। ইরান এবার সরাসরি ইসরায়েলের ঘোষিত রেড লাইন অতিক্রম করে দিয়েছে স্পষ্ট বার্তা, যুদ্ধের নিয়ম এবার আমাদের মতো হবে। ইরান দাবি করেছে, ইসরায়েলের স্পর্শকাতর সামরিক সীমা অতিক্রম করে তারা গোয়েন্দা ড্রোন পাঠিয়েছে। ইসরায়েলের অন্তর্ভুক্ত না করায় রেড লাইনে চ্যালেঞ্জ করে বলেছে, আমরাও দেখতে চাই কে কাকে ঠেকায়। ইরান তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট ও ড্রোন বাহিনী সর্বোচ্চ প্রস্তুতি রেখেছে। ইসরায়েলও তাদের প্রতিরক্ষা বাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় এনেছে। দুই দেশই এখনও যুদ্ধের পূর্ব অবস্থানে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন সবাই গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মুসলিম বিশ্ব বলেছে, ইরানকে আর ঠেকানো যাবে না। বিশ্লেষকদের মতে, এই মুহূর্তে শুরু হতে পারে সরাসরি আকাশ হামলা। তবে কিছু আন্তর্জাতিক কূটনৈতিক উদ্যোগ পরিস্থিতি ঠান্ডা রাখতে চেষ্টা করেছে। ইরান স্পষ্ট করেছে, ইসরায়েল যদি রেড লাইন তৈরি করে, তারা তা ভাঙতেও জানে।